বারবিকিউর সঙ্গে শীতপ্রধান দেশের সামারের ভীষণ বন্ধুত্ব। একটু ওয়েদার ভালো হলেই প্রতিটা বাসার বাগান থেকে উইকেন্ডে বিশেষ করে খুব সুন্দর স্মেল আসে, বারবিকিউর স্মেল। চিকেন খেতে সবাই পছন্দ করে, আমরাও খুব পছন্দ করি। বেলজিয়াম বাংলাদেশ দুটা দেশের মশলা একসঙ্গে করে নিজেদের স্বাদ অনুযায়ী খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর সঙ্গে কিছু সবজিও রেখেছি। শুধু তো মাংস খেলে হবে না, খাবারটাকে ব্যালেন্স করার জন্য বড় এক বাটি সালাদ করে নিয়েছি। আর কিছু রেডিমেড সসিসও রেখেছি। সসিস ছাড়া পার্সোনালি আমার কাছে বারবিকিউ অসম্পূর্ণ মনে হয়। আর কিছু লেগ পিস রেখেছি। এই ছিল আজকের বারবিকিউর আয়োজন।
এগুলি সব সালাদের সস, হোনিং মাস্টার্ড, এটা খুবই মজা, এটা অন্য মার্কের। এইটাও হলো ভান্দেন মোর্তেল, খুবই মজা ভান্দেন মোর্তেলের। এটাও হোনিং মাস্টার্ড, মানে সরিষা আর মধু দিয়ে,
Yeah.
olive oil, extra virgin olive oil. এখানে আর একটা সস আছে, এটা হলো ভিনেগার মাস্টার্ড, ভিনেগারের সঙ্গে সরিষা, আর এখানে হলো লেবু জুস।
এটা খেতে পারবো?
না,
তুমি অনেক কষ্ট করেছো।
না।
এই অলিভটাও খুব মজা, হেলদি, সেরকম মজা, আমিও একটা খাই।
মাংস তো সব রেডি, এখন শুধু পুড়িয়ে খাবার পালা। তার আগে সালাদটা আমি মিক্সড করে নিই। সালাদ মিক্সড করতে করতে বরাবরের মতো যে রিকোয়েস্টটা করে থাকি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকের মাধ্যমে আমার এই ছোট্ট চ্যানেলটা আপনার মতো আরও চার পাঁচজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর জানেন, এই সালাদটা দেখতে যেমন কালারফুল, হেলদি, খেতেও ভীষণ মজা হয়। এদিকে কয়লাগুলিও রেডি হয়ে গেছে মাংসগুলি পোড়ানোর জন্য।
তুই স্তূপ গেবে না বাবা?
সাইডে দিতে হবে, মানে এখনো ইয়ে হয়নি না?
না না,
আমাকে ওই প্রোডাক্টটা বেশি দিতে দেয় নাই,
ওটা ভালো না।
সেজন্য আর কি।
ফার্স্ট ব্যাচ মাংস দিয়ে দিলাম, অল্প অল্প করে শুরু হয়ে গেল। তেলটা দিলে সসি থাকবে মাংসগুলি, যে সুন্দর করে এখন হচ্ছে।
হুম?
ধোয়া সুন্দর। দেখো কোনটা কোনটা হয়েছে।
হয়েছে তো, আমি তো বাঙালি মানুষ, খেয়ে দেখে বলতে হয়, এমনি তো বুঝি না, বুদ্ধি শুদ্ধি কম। আমি খাবো কেমন করে, এত গরম জিনিস আবার খেতে পারি না।
Ik ben daar um,
সময় লাগবে, একটু সময় লাগবে।
হ্যাঁ, গরম গরম খেতে পারি না। এটা আচ্ছা, এই যে সসিসটা, এটা কালো, কালো মেয়েদের মতো কালো, এটা ফর্সা মেয়েদের মতো ফর্সা কেন?
ik dat was, ja. Zijn de dingen
এশিয়ান আছে, ইউরোপিয়ান আছে,
এটা তো চাইনিজ চাইনিজ মনে হচ্ছে, এটা
de Irish pub dat heeft werkt,
চাইনিজ আছে।
অনেক ফর্সা, কালো নীল শিরা দেখা যায় চাইনিজদের, এটা অনেকে
dat bij mijn proclamatie, daar hebben ze ook tegen
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পছন্দ করে না। হুম,
Dat was
লাটা মাছ কয়টা দেবো? অনেকগুলো
দাও, দুই তিনটা দাও, কর্নারে কর্নারে রেখে দাও, দেন হবে।
ja. De patat van uh, Amadeus is ook echt uh, super goed.
ওইদিকে দিয়ে দেবো নাকি
হ্যাঁ, হাত সাবধান, হ্যাঁ, তোমার যেহেতু অভ্যাস নেই। আর এখান থেকে কুরজেট দাও।
আর দিব? ও এটা কুর্জে, আমি বেগুন ভেবেছিলাম। ও আমি হাত দিয়ে দিচ্ছি কেন?
ওকে ওকে ওকে।
না, এটা সবজি টবজি বেশি খাবো তো, আমি সবজি বেশি খাই। হ্যাঁ না,
Dank u.
Ja, en mag ik ook zo die paprika en ajuin?
তুই তো আমার মতো হয়েছো, এগুলো সব খাও তুমি, আমি আগে এগুলো সব খেতাম। দাঁড়াও অন্ত।
অনেক রোদ, প্লাস হিট আসছে তো।
Waarom hebben mannen tepels?
Omdat die tepels komen gewoon in kinderen. Mm-hmm. Is altijd. Iedereen begint eigenlijk als hetzelfde.
চুলার পাশে বাংলাদেশে সবাই যেভাবে কষ্ট করে রান্না করে, বারবিকিউ চুলার পাশে কিন্তু তেমনই অনুভূতি।
Het is gewoon eens dat je sperma begint te delen, dan gaan meer mannelijke of meer vrouwelijke kusjes krijgen.
তবে এটা অনেক আনন্দের অনুভূতি, কারণ বছরে মাত্র কয়েকবার হয় তো, সেই আনন্দ নিয়ে আমরা এই কষ্টটাকে মেনে নেই।
In mijn geval gesprek gaan bijvoorbeeld um, de clitoris is gewoon een rudimentaire penis.
আমার বর তো আমাকে বলছে, আমার একটা কলিগ আছে মাদাগাস্কারের, ওকে যেমন লাগছে চুলার পাশে নাকি আমাকে তেমন লাগছে, ভাঙ্গির ছোট বোন।
De clitoris is een rudimentaire penis.
তা আমি বললাম আমার কলিগটা আমার থেকে বয়সে বেশ বড়, ও আমাকে ছোট বোন হিসাবেই হলো সবার কাছে বলে বেড়ায়।
Want eigenlijk wat er gebeurt is dat bij de man groeit dat uit tot een penis, bij de vrouw niet.
তা আমি বললাম আমি আমাকে তো ভাঙ্গি সবসময় বলে বেনু আমার ছোট বোন। একটু ব্রেড দিয়ে দিলাম। শুরু করো অঙ্কুল, ঝাল দিয়ে শুরু করলে।
হুম হুম
এখানে এগুলি সব ভাজি করে ফেলেছি, শুরু করো সব। হ্যাঁ, এখানে আরো হচ্ছে। ইউরোপিয়ানদের মতো শুরু করো, খাবা তো, খাওয়ার জন্যই তো, গরম গরম খেতেই তো বেশি মজা লাগে।
Ja. Wat het dan groeit heel meer.
এখান থেকে নাও, শুরু করো।
আমার আমার ভাই হেলাল, সে যে বারবিকিউ করে আর খায়, ওর কাছ থেকে শিখেছি আমি বারবিকিউ করি আর খাই, এটাই মজার। হ্যাঁ,
মেরিনেট কেমন লাগছে আজকে? ঠিকঠাক সব লবণ ঝাল?
ম্যারিনেট সুপার, খুব মজা হয়েছে। কিন্তু আমার ভাই হেলালের ম্যারিনেটটা আরো মজার হয়। তোমারটাও মজা হয়েছে, খুবই ভালো হয়েছে। ডিফারেন্ট, একটা মানুষের রান্নার হাত ডিফারেন্ট হয়।
না বাবা, আমুর ম্যারিনেট ফর মুরগিটা বেস্ট, না ফর বিফটা হেলা লাগছে।
হ্যাঁ, ইয়ানা বলছে আমুর ম্যারিনেটটা বিফ মুরগিটা খুব ভালো হয়, হেলাল আঙ্কেলের বিফটা খুব মজা হয়।
Weet dat meestal zo.
হেলাল আঙ্কেলের সব কিছুই ভালো হয়, এই এক্সপার্ট।
হেলাল ভাই তো অ্যাকচুয়ালি এক্সপার্ট, তো বারবিকিউ মানেই হলো হেলাল ভাই।
বাবা, আমি ডেজার্ট বানাবো।
হুম,
আমি আমার প্লেট রেডি করে নিলাম। একটু সালাদে এটা দিব ভান্দেন মর্তেল
এটা তো আমি একদম গুনে নিয়ে এসেছি যে আমারটা এখানে আছে। আমার পছন্দের এটা আলদির থেকে, এই যে এটা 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 অলরাইট।
কোল্ড রেড। আমি কিন্তু ঝালমরিচটা খুব মজা করে খাচ্ছি,
হুম
বাটার দরকার নেই। চিকেন উইংসটাও মজা লাগছে, একটু চিকেন উইংস খেয়ে দেখো না।
হুম এটা হাত দিয়ে খেতে হবে।
হুম,
চিনি দেওয়া নাকি একটু হানি হনিং দেওয়া। হুম
জুস জুস দিছি।
হুম ইয়ানা বানিয়েছে, দেখো অনেক বানিয়েছে, ডেজার্ট বানিয়েছে। হ্যাঁ, ল্যাকটোজ ফ্রি মিল্ক দিয়ে বানিয়েছে। আমার ল্যাকটোজ প্রবলেম আছে তো, ল্যাকটোজ ফ্রি মিল্ক দিয়ে বানিয়েছে।
All are fruits,
hmm, Lekker হ্যাঁ,
Ja?
কি দিয়ে বানিয়েছে এটা?
all fruits.
Hmm, It's really nice, really nice.